ঘড়িতে সময় ঠিক দুপুর 1:30। SSC দ্বিতীয় দফার যে পরীক্ষা অর্থাৎ একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়েছে। একেবারে শুরু থেকেই বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের ছবি রেখেছিলাম আপনাদের সামনে। 12টা থেকে, বেলা 12টা থেকে পরীক্ষা শুরু হয়, দুপুর 1:30 বেজে গিয়েছে, অর্থাৎ পরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। সরাসরি আপনাদের আশুতোষ কলেজের সামনে নিয়ে যাব, আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। ঐশী, ইতিমধ্যেই 1:30 বেজে গিয়েছে, পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, পরীক্ষার্থীরা বেরিয়ে আসছেন নিশ্চয়ই, কি বলছেন তারা?
একেবারে দেখো, পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। 798 জন পরীক্ষার্থীর সিট পড়েছিল আশুতোষ কলেজে। 478টা কেন্দ্র রয়েছে রাজ্যব্যাপী। আর এই আশুতোষ কলেজে আজকে পরীক্ষায় বসেছিলেন 723 জন, 75 জন অনুপস্থিত রয়েছেন। আমি তোমায় দেখাতে বলবো সন্দীপ পালকে ছবিটা। পুলিশের কড়া প্রহরার মধ্যে দিয়ে কিন্তু প্রত্যেকটি কলেজ, অর্থাৎ কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল, যেখানে যেখানে পরীক্ষা সংগঠিত হয়েছে, যে সমস্ত সেন্টারে আজকে SSC-র পরীক্ষা ছিল সেখানে কিন্তু কড়া পুলিশ প্রহরা ছিল। এখনো কিন্তু পুলিশ রয়েছে সেন্টারে এবং আর কিছুক্ষণের মধ্যেই বেল বেজে গিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই যারা পরীক্ষার্থীরা, যারা দীর্ঘ 9 বছর পরে পরীক্ষায় বসতে পারলেন SSC-র, তারা বেরিয়ে আসবেন। এবং তোমায় জানিয়ে রাখি যে এবারের যে নিয়মটা হয়েছে যে কার্বন কপি, OMR শিটের যে কার্বন কপি, সেটা কিন্তু তাদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। 10 বছর পর্যন্ত সংরক্ষিত থাকবে স্ক্যান্ড কপি এবং 2 বছর পর্যন্ত সংরক্ষিত থাকবে হার্ড কপি। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে যে ট্রান্সপারেন্সি তা নিয়ে এসেছে SSC এবং তারা অর্থাৎ এটার থেকেই কিন্তু কোথাও গিয়ে ভরসা অর্জন করার চেষ্টা করছে। আমি তোমায় দেখাতে বলবো আরেক দিকের ছবিটা, যেখানে কিন্তু যারা অভিভাবকরা সঙ্গে এসেছিলেন তারা বাইরে অপেক্ষা করছেন, বৃষ্টি মাথায় নিয়ে ছাতা হাতে তারা দাঁড়িয়ে রয়েছেন যে পরীক্ষার্থীরা যারা 9 বছর পরে পরীক্ষায় বসার সুযোগ পেয়েছে, ফ্রেশ ক্যান্ডিডেটরা, পুরনো ক্যান্ডিডেটরা 2016 সালের যে দুর্নীতি, সেই দুর্নীতির জেরে যারা চাকরি হারিয়েছিলেন তারা পুনরায় পরীক্ষায় বসেছেন এবং এই দীর্ঘ 9 বছর ধরে যারা পরীক্ষায় বসতে পারেননি তারাও কিন্তু পরীক্ষায় বসেছেন। তোমায় জানিয়ে রাখি যে এই যে সেন্টার, সেই সেন্টারে 798 জনের পরীক্ষায় বসার কথা ছিল, তবে 723 জন উপস্থিত আজকে পরীক্ষায় বসেছেন এবং 75 জন অনুপস্থিত। আশুতোষ কলেজের ছবিটা ঠিক এরকমই এবং কড়া পুলিশ প্রহরার মধ্যে দিয়ে পরীক্ষা হয়েছে। কোনো যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয় আগে থেকেই কিন্তু সতর্ক SSC, রাজ্য প্রশাসন। কারণ শুধুমাত্র ছাত্রছাত্রীদের পরীক্ষা নয়, পরীক্ষার্থীদের পরীক্ষা নয়, চাকরি প্রার্থীদের সাথে সাথে কিন্তু এটা প্রশাসনেরও পরীক্ষা। সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে, স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা না নিতে পারলে যে আবারও একটি ছাপ পড়ে যাবে, সেই বিষয়টা কিন্তু তারা মাথায় রেখে প্রত্যেকটি জায়গায় দেখতে পেরেছে। ইতিমধ্যেই কিন্তু যারা পরীক্ষার্থীরা তারা বেরিয়ে আসছেন এবং একবার দেখাবেন আপনাদের হাতে কার্বন কপিটা, যেটা OMR শিটের কার্বন কপি দেখতে পাচ্ছ যে পরীক্ষার্থীদের হাতে রয়েছে। তারা পরীক্ষা দিয়ে যে OMR শিটের কার্বন কপি সেটা সঙ্গে করে নিয়ে যেতে পারছেন। ট্রান্সপারেন্সি বজায় রাখতেই কিন্তু SSC-র এবারের এটা পদক্ষেপ। আমি তোমায় দেখাতে বলবো, একজন পরীক্ষার্থী দেখো বেরিয়ে এসেছে, তার কাছেই কিন্তু রয়েছে এই OMR শিটের কার্বন কপি, তিনি বের করে দেখাচ্ছেন। কেমন হলো?
খারাপ হয়নি, ভালোই হয়েছে।
আর এই যে OMR শিটের কার্বন কপি এবারে সঙ্গে পেয়ে গেলেন, কি এবারে আর কোনো দুর্নীতি হতে পারে না স্বচ্ছতার সঙ্গে নিয়োগ?
এটা প্রশ্নটা খুবই কঠিন, সেটা বোঝা যাচ্ছে না এখনও ব্যাপারটা কী হবে। পরীক্ষা দিলাম ভগবানের ভরসায়, ব্যাস এবার দেখা যাক কী হয়।
স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হবে বলে মনে হয়?
আশা আছে বলেই এখনও পরীক্ষা দিতে আসছি।
প্রথমবার বসলেন,
না,
কি কি ফারাক বুঝতে পারলেন? এর আগেও বসেছেন, আজকে বসলেন, দীর্ঘ ৯ বছর পরে বসার সুযোগ পেলেন,
হ্যাঁ এটা ঠিক, ফারাক সেরকম কিছু নেই, ঠিকই আছে আগের মতোই।
দেখো, আমি আরো একবার সন্দীপ পালকে ছবিটা দেখাতে বলবো। যিনি পরীক্ষা দিয়ে বেরিয়েছেন তার রীতিমতো OMR শিটের যে কার্বন কপি সেটা তিনি সঙ্গে করে বাড়িতে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র কোয়েশ্চেন পেপার বুকলেট নয়, তার সঙ্গে কিন্তু তিনি নিয়ে যেতে পারছেন OMR শিটের কার্বন কপি। এবং তারই সঙ্গে তোমায় জানিয়ে রাখি, SSC-র এবারের নতুন নিয়ম হয়েছে যে 10 বছর পর্যন্ত সংরক্ষিত থাকবে স্ক্যান্ড কপি, 2 বছর পর্যন্ত সংরক্ষিত থাকবে হার্ড কপি। এখানে ইতিমধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে যারা চাকরি প্রার্থী পরীক্ষা দিতে এসেছিলেন তারা বেরিয়ে আসছেন।